একুশ থেকে শুরু করেছিলাম। এই ইদানিং আমি ওটার আশা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে আমি নতুন করে একটা চ্যানেল ক্রিয়েট করেছি। তো সেই চ্যানেলে কাজ করতে করতে যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো
সকালে যখন আমি এই গাছগুলিকে দেখি তখন আমার খুব ভালো লাগে, কেমন যেন মনে হয় হারিয়ে গেছি সবুজের দেশে। তো ঘরের মধ্যে যদি এই রকম কিছু গাছ লাগানো যায় ভালোই লাগে, তাই না? তারপর এই বইগুলি বইগুলি দেখলেও খুব ভালো লাগে, এগুলি দেখলে ছোটোবেলার স্মৃতিগুলি মনে পড়ে যায়। তো যাই হোক, এই জায়গাগুলিতে প্রত্যেক দিন যদি একটু পরিষ্কার না করা হয় তাহলে ধুলোবালি জমে যায় আর কি। এইসব জায়গাগুলি প্রত্যেক দিনই আমাদেরকে লক্ষ্য রাখতে হয়, কিন্তু সংসারের কাজে কর্মে এতটা ব্যস্ত হয়ে পড়ি যে এদিকে তাকানোর সময়টাও পাই না। সকালবেলা টিউশন শেষ করেছি, টিউশন শেষ করে চলে যাব সংসার জীবনের কাজে, যেটা না করলে না হবে। যতই তুমি কাজে ব্যস্ত থাকো এই কাজগুলি অবশ্যই তোমাকে করতে হবে। তো আজ রান্না করব ইলিশ মাছ, তার জন্য কিছু শস্যও ভিজিয়ে রেখেছি আর কি। সর্ষে বাটা দিয়েই করতে বলেছে আমার স্বামী। আর ছেলের জন্য এই যে ডাল ভিজিয়ে রেখেছি, ছেলেকে ডালের বড়া করে দেব। ছেলে এত মাছ টাছ খেতে চায় না। আর এই দেখো হনুমান চল্লিশা, এই বইটা আমার ছেলে পেয়েছে, পেয়ে এটাকে খুব যত্ন করে রেখেছে, বলছে হনুমান নাকি ওকে দিয়েছে। আচ্ছা, ছোট্ট বাচ্চাদের মনে যে বিশ্বাসটা আসে সেই বিশ্বাসটা রাখতে আমি চেষ্টা করি। ওর বাবা ওর জন্য এনেছে চিপসের প্যাকেট, একটা বিস্কিটের প্যাকেট, সবগুলি টেবিলে সাজিয়ে রেখে দিয়েছে। বাচ্চাদের মন বলে বোঝানো যাবে না। তারপর আমি চলে গেলাম কি আবার রান্নাঘরে চলে গেলাম। যেহেতু টিউশন সেরে রান্না করতে ঢুকি এমনিতেই অনেকটা দেরি হয়ে যায়। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা সাড়ে দশটা হবে, না এগারোটাও হতে পারে, কারণ ছেলে চলে আসবে বারোটার দিকে। ছেলে আসার আগে আমার খাবারটা রেডি করতে হবে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ বারোই আগস্ট সকাল এগারোটা, সোমবার। তো আমি আমার ব্লগ শুরু করেছি। তো আজকের ব্লগে আমি তোমাদের এটাই জানাতে চাইবো, যারা নতুন ইউটিউবাররা এসেছো এই প্ল্যাটফর্মে কাজ করতে, তোমাদের অনেক কিছু মেনে চলতে হবে। যা খুশি দিয়ে দিলেই হবে না, যা খুশি দিয়ে দিলেই চ্যানেলটা হয়তো তোমাদের হাতছাড়াও হয়ে যেতে পারে। সেই দিকে চোখ কান খোলা রেখেই তোমাদেরকে কাজ করতে হবে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই আমার পাশে থেকো।
তো মাঝে তোমাদের সাথে কিছু দরকারি কথা বললাম, যে কথাগুলি বলেছি অবশ্যই সেই কথাগুলি মনে রেখে কাজ করবে, কারণ যেহেতু আমার একবার শিক্ষা হয়েছে তাই আমার চোখের সামনে যারা এরকম ভুল করছে আমার সহ্য হয় না, তাই আমি ওদেরকে বলে দিই। তো রান্নাঘরে গিয়ে ছেলের জন্য ডালের বড়া করলাম। ডালের বড়া করার পর আমি ছাদে গিয়েছি, ছাদটাকে একটু পরিষ্কার করে এসেছি। ওইটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ বৃষ্টির ভাব, কখন বৃষ্টি চলে আসবে, তাই তাড়াহুড়ো করে করেছি।
তারপর কিছু কাপড় ছিল, কাপড়গুলি বাসি কাপড় টাপড় এগুলি ভিজিয়ে ধুয়ে দিয়ে ঠাকুর পুজো দিয়ে আবার চলে গেলাম সেই ছাদে। ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করছি, তোমাদেরকে দেখাচ্ছি যে সকালবেলা এসে এই সাইডটা পরিষ্কার করেছি, আর বাকিটা রয়ে গেছে এখনও, আবার একটা নেক্সট দিন করব। তো ছাদ থেকে নেমে পড়লাম, কেন ছেলেরও সময় হয়ে যাচ্ছে, প্রায় বারোটা বেজে চলেছে, মানে বাজতে চললো আর কি বারোটা। তো ঘরে এসেছি, আমাদের ঘরগুলি প্রায় সময় অন্ধকার থাকে, যেহেতু একটা জানালা দুটো জানালা খোলা থাকে আর ঘনবসতি, আলো বাতাস কমই ঢুকে ঘরে। তো ছেলে সময় হয়ে গেছে, ছেলেকে নিয়ে আসলাম। ছেলেকে এনে ছেলেকে স্নান করাবো, স্নান করিয়ে খেতে দেব। তো ছেলে স্নান হয়ে গেছে, ছেলের জন্য ভাত নিয়েছি, ডাল আর এই দেখো ডালের বড়া। কেন ছেলে কিছু খেতে চায় না, তাই ছেলের জন্য বেশি কিছু রান্না করলে কোনো লাভ হয় না, এই জন্য খেয়ে আমাদেরও খেতে ইচ্ছে করে না। দেখো ইলিশ মাছ সবাই ভালোবাসে, আমার ছেলে মাছ বলতেই মানে খাবে না, কোনো মাছ খেতে চায় না, মাংস হলে এক টুকরো বা দু টুকরো খায় আর কি। ডাল আলু ভাজা দিয়ে দিলে ওর কোনো কমপ্লেন থাকে না। তো যাই হোক, ছেলেকে খাইয়ে টাইয়ে ছেলের কাজ শেষ করে আমি শুধু মাছটাই রান্না করলাম। মাছটা রান্না করে মাছটা রান্না হয়ে গেল, তারপর খেতে দিলাম। ছেলের বাবা দোকানে থাকে, দোকান থেকে এসে খেতে বসেছে, তো ওনার জন্য ভাতটা বেড়ে নিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট করে টরে আমি চলে গেলাম আমার বিকেলের ডিউটিতে। একজন আসে, ওনার ওকে পড়াই, বিকেলবেলা পড়াই। আর বিকেলে প্রচণ্ড বৃষ্টি, দেখো কি বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টির মধ্যে গরম গরম চা হলে ভালো হবে। স্টুডেন্টকে পড়িয়ে তারপর চলে আসলাম আমরা চা খেতে।
তো তোমাদেরকে আমি যে কথাটা বলবো বলেছি সেটা হলো, যখন তোমরা ভিডিও করবে তখন কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও করবে, কারণ এখানে সব কিছু দেওয়া যায় না। তোমরা অনেক সময় না বুঝে অনেক কিছু দিয়ে ফেলো, এখানে অনেক কিছু অ্যালাউ করে না। তো আমি সকালবেলা আমার ছোট্ট একটা বোনের ভিডিও দেখেছি, ভিডিওতে দেখেছি বোনু যেই ভিডিওটা দিয়েছে ওইটা কিন্তু মানে মারাত্মক ভুল একটা। তো হয়তো কখনো এই ভিডিওটার জন্য ওকে পস্তাতে হতে পারে, সেজন্য আমি অবশ্য জানিয়ে দিয়েছি এবং তোমাদেরকেও জানানোর জন্যই আমি এখানে এসেছি। তো তোমরা যখন ভিডিও করবে তখন ভালো করে বুঝে শুনে ভিডিও করবে, যে কোনো ভিডিও দেওয়া যাবে না যেগুলি কমিউনিটি গাইডলাইন মানে না আর কি। তো কমিউনিটি গাইডলাইন মেনে তোমরা সবসময় ভিডিও আপলোড করবে, কেননা আমিও দু হাজার একুশ থেকে চ্যানেল খুলেছিলাম। তো চ্যানেল খুলে আমার পাঁচ হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে, কিন্তু চ্যানেলটাকে আমি বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারিনি, কেননা ওইসব প্রবলেমের জন্য। তাই তোমাদেরকেও সাবধান করে দিচ্ছি। আর এই চ্যানেলটা আমি নতুন ক্রিয়েট করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকেও সাপোর্ট করবে আবার। আর সবসময় আমি যতটুকু জানি ঠিক ততটুকুই তোমাদের সাথে দিতে চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।